গুড ইভিনিং বন্ধুরা, আমি তো দেখলেই Tarapith জার্নি করে এলাম, Tarapith রোড থেকে কলকাতা থেকে Tarapith এলাম। আর এখন বিকেলবেলা একটু মন্দির চত্বর ঘুরতে বেরিয়েছি। এই যে আমার তো এরকম ভিডিও রয়েছে এরকম টপিকের ওপরই, তাও 2025 নতুন বছর, আজকে ফেব্রুয়ারির 7 তারিখ ঘুরতে এসেছি, তাই তোমাদেরকে দেখালাম যে। আর এইসব জায়গা তো দেখো বন্ধুরা কখনো পুরনো হয়ও না, তাই ভিডিওটা করছি তোমাদের জন্য। আমরা পুজো দেব আগামীকাল শনিবার 8ই ফেব্রুয়ারি 2025, সেটাও তোমরা দেখতে পাবে। আজকে 7 তারিখ, আজকে বিকেলবেলা একটু ঘুরছি মন্দির চত্বর এলাকা। এইগুলো সব ঠাকুরের ফটো, প্যারার দোকান, এই যে কাঁসা পিতলের জিনিস, তার সাথে রেস্টুরেন্ট, এই সব যাবতীয় দোকান রয়েছে। কি সুন্দর মায়ের ফটোগুলো। এই যে প্যারা, আর এইগুলো হচ্ছে পূজা ভান্ডার, এইগুলো হচ্ছে পূজা ভান্ডার। এইগুলো কিন্তু সমস্ত হচ্ছে ডালার দোকান। আর যেহেতু আগামীকাল শনিবার, ভিড়টা কিন্তু রয়েছে। এই যে শ্মশান যাবার রাস্তা, আর এই হচ্ছে মহাশ্মশান। কোথাও যজ্ঞ চলছে, ওই যে যজ্ঞ চলছে দেখো। আর এখানে সবাই ধূপকাঠি মোমবাতি দেয়।
আবার দেখাবো কোন আগামীকাল। ওকে চলো। আর এই হচ্ছে মন্দির যাবার মেন রাস্তা। এই যে এইখানে জুতো রাখবো, এই যে জুতো রাখিবার জায়গা। ঠিক মেন গেট দিয়ে প্রবেশ করলাম। এই যে জুতো রাখবার পরে জুতো রেখে দেওয়ার পর
মানে এটা মেন রাস্তাটা,
এই যে এখানে যজ্ঞ হবে, এটা হচ্ছে বলি দেওয়ার জায়গা। জয় মা। আর মন্দিরের প্রবেশের জন্য কিন্তু এখনো বেশ ভালোই লাইন আছে। এই যে, আর এখন সময় হয়েছে 8টা বেজে 37 মিনিট। এটা হচ্ছে নাট মন্দির। আর এইবারে যা যা শুনলাম, মানে এখন যে এলাম না মন্দিরে, বলছে নাকি এখন মোবাইল নিয়ে কিন্তু প্রবেশ নিষেধ। কারণ কি, মোবাইল নিয়ে যেহেতু মানুষেরা কি করে, নিজেরা পুজো দেবে নাকি মায়ের ফটো তুলবে, তার জন্য এখন মোবাইলটা পুরো স্ট্রিক্টলি কিন্তু বন্ধ করে দিয়েছে মোবাইল নিয়ে প্রবেশ। তাই আগামীকাল যে আমি পুজো দেব সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবে না। ওই পুজো দেওয়ার পর আমি ওই সামনে গিয়ে নাট মন্দির থেকে চেষ্টা করব ভিডিও দেখানোর। এই যে মন্দির দেখাচ্ছি, রাতের একরকম ভিউ, দারুণ লাগছে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। আর এটা হচ্ছে শ্রী শ্রী বিষ্ণুনারায়ণ ও শ্রী শ্রী ষষ্ঠী মাতার মন্দির। 2025-এ কিন্তু একদম নতুন বছরের শুরুতেই যেটা নিয়ম আমি পরিবর্তন দেখলাম, সেটা হচ্ছে কিন্তু এই মোবাইলটা নিয়ে কিন্তু পরিবর্তন করেছেন। ওকে বন্ধুরা, দেখেছো বন্ধুরা লাইন এখনো কেমন, প্রচুর কিন্তু লাইন। আজকে যে শুক্রবার, আমি আগামীকাল যে পুজো দেবো, এইখানে একটা ডালার দোকানে আসা হয়েছে। আমরা যে গ্রুপের সাথে এসেছি তারা এখানে পুজো দেবে, তার জন্য যথারীতি তাদের মুখ দিয়েই শুনলাম। এই যে দেখতে পাচ্ছ, দেখো কালকে কিন্তু আগামীকাল আমি পুজো দেবো। পুজোর কিন্তু কোনো মুহূর্তে আগের বছর যখন আমি এসেছিলাম সেম এরকম সময় সেটা এসে কিন্তু আমি ভিডিও করেছিলাম লাইন থেকে করে পুরো ওপর থেকে যেভাবে যাচ্ছে লাইন, এই যে সমস্তটা করেছিলাম। কিন্তু এইবারে কিন্তু আর করব না। পুজো দেওয়ার পর যথারীতি চেষ্টা করব তোমাদেরকে মন্দিরটা দেখানোর জন্য সকালবেলায় কেমন ভিড় থাকে। ওকে চলো। শ্রী গোবর্ধন নিবাসী যোগীরাজ শৈলেন্দ্র শর্মাজির পুণ্যদানে বামাখ্যাপা বাবার ঘাট ও মুক্তি স্থাপিত হলো। জাস্ট এর জন্যই দেখতে আসা এইখানে। আমি যে গ্রুপের সাথে এসেছি তারা তো এখানে একজন পান্ডার দোকানে, ডালার দোকান থেকে পুজো দেবে, তার জন্যই আমি তোমাদেরকে বলে দিতে পারলাম ব্যাপারটা। আর এটাই কিন্তু এই নতুন বছর 2025-এর কিন্তু মন্দিরে কোনো মোবাইল কিন্তু দিচ্ছে না নিতে। এই যে মোবাইল রাখার যে জায়গাটা সেটাই দেখাচ্ছি। আর এটা কিন্তু free of cost, but no guarantee, এইটুকু মানতেই হবে। এর জন্য আমি আগামীকাল যে সকালবেলায় পুজো দেবো, আমি কিন্তু হোটেলেই মোবাইল রেখে আসবো, আমার মোবাইল আনার দরকারও নেই। ঠিক আছে চলো, তারপরে আগামীকাল তো আমি সকালবেলায় পুজো দিচ্ছি, চলো। এই এখন আবার আমরা এই দিক দিয়ে হোটেলের দিকে যাব। আমি এখান থেকে পুজো দিই, মা তারা পূজা ভান্ডার। তোমরা আমার আগের ভিডিওতেও দেখেছো হয়তো।
আর এখন আমরা এবার হোটেলের দিকে যাচ্ছি কিন্তু, ঠিক আছে? কালকে কিন্তু মানে আগামীকাল কিন্তু সকালবেলায় কিন্তু এইখানে ভিডিও করতে পারবো না, আমি যেহেতু মোবাইল হোটেলে রেখে পুজো দিতে আসবো, ঠিক আছে বন্ধুরা? এই যে মহাশ্মশান দেখলেই কি সুন্দর মায়ের ফটোগুলো। জয় মা। শুভ সকাল বন্ধুরা, আজকে হচ্ছে 8ই ফেব্রুয়ারি 2025 শনিবার। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন প্রায় সময় হয়েছে সকাল 7টা মতন। আর এই যে দ্বারকা নদ, আর এই যে সূর্য মামা উঠছে পূর্ব আকাশে। আমি তোমাদেরকে বলেছিলাম পুজো দেওয়ার সময় ভিডিও কিচ্ছু দেখাতে পারবো না, যেহেতু নতুন নিয়ম করেছে মোবাইল না নিয়ে মন্দিরে প্রবেশ, তাই হোটেলে ছিলাম। এই যে এখন আমি খালি পায়ে ফের হোটেল থেকে এলাম মন্দিরের উদ্দেশ্যে, এই যে খালি পায়ে, এই যে তারা মা সরণি। চলো ভোরবেলার মন্দির তোমাদেরকে দর্শন করিয়ে নিয়ে আসি। চলো, জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা। চলো তারপর ভোরবেলা শ্মশানটা দেখাবো, Tarapith মহাশ্মশান, সেটাকেও দেখাবো।
আর Tarapith এ কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে, বেশ ভালো ঠান্ডা। চলো মন্দিরের সামনে যাই, তারপরে আবার দেখাচ্ছি। চলো, আমি তো বললাম না কোনো ঠান্ডা জিনিস আনিনি, এই জাস্ট ফুল হাতার টি শার্ট পরে কিন্তু পুজো দিয়েছি সকালবেলায়। আর আমি এসেছিলাম ভোর 4টের সময় একদম মন্দিরে, একদম প্রথম মন্দির খুলেছে মেইন গেট, তারপরে লাইন দেওয়া শুরু হলো, তারপর হচ্ছে 5:30টায় পুজো দিয়ে 6টার মধ্যে বেরিয়ে গেছি, পুজো কমপ্লিট। এখন সমস্ত দোকানপাটগুলো বন্ধ রয়েছে। চলো, এই হচ্ছে পূজা ভান্ডার, যেখান থেকে পুজো কিনে, শনিবার যেহেতু ভিড় কিন্তু প্রচুর। আর এই যে ডান দিকের যে রাস্তাটা, সেটাই কিন্তু Tarapith মহাশ্মশানের রাস্তা। কি সুন্দর টাটকা টাটকা জবার মালা। এই যে Tarapith মহাশ্মশানটা, আসবো ঘুরাবো। একদম মন্দির লাগোয়া দোকানগুলো কিন্তু খুলে গেছে, যেহেতু আজকে শনিবার তার জন্য। এই যে বামা নিকেতন,
ওসব কি আমার ক্লাবের কাছে থাকে?
এই যে মেন গেটটা দেখছো, এই মেন গেটটাই কিন্তু একদম ভোর 4টের সময় খোলা হয়। এই যে এই মেন গেটটাই। এই যে সময় হয়েছে 7টা বেজে 2 মিনিট। ওই দেখো ভিড় কেমন। আর এই হচ্ছে জেনারেল লাইন।
মুখটা শোনা আর মাথার মুকুটটা চাঁদে। হ্যাঁ, গোটাটাই চাঁদি।
জয় মা।
জয় মা তারা। এই দেখো দেখো
এটাই কিন্তু জেনারেল লাইন এগোচ্ছে, আমি কিন্তু এই লাইন দিয়েই পুজো দিয়ে এসেছি। আর এই হচ্ছে ভোরবেলার Tarapith মহাশ্মশান। গতকাল দেখিয়েছিলাম রাত্রির বেলার Tarapith মহাশ্মশান, আর এখন হচ্ছে সকালবেলার Tarapith মহাশ্মশান। আমি যখন এসেছিলাম তখন এখানে কেউ ছিল না।
এখানে একটা, এইখানে এই মন্দিরটা হচ্ছে তারা মায়ের চরণস্থল, আর এটা হচ্ছে সাধক বামাক্ষ্যাপার সমাধি মন্দির। এই লাইনটা অনেক দূর পর্যন্ত যায়। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। বন্ধুরা, তোমরা তো এই তারাপীঠের পর্বে কি কি দেখলে আর তাও একবার বলে দিচ্ছি। সন্ধেবেলার এই তারাপীঠ মন্দিরের বাজারটা দেখেছো, তারপর সকালবেলার হচ্ছে রাতের বেলা মন্দিরও দেখালাম, রাতের বেলা এই মহা শ্মশানটাও কিন্তু দেখালাম। আর তার সাথে দেখলে আজকে সকালবেলা যখন পুজো দিয়ে যখন আবার এলাম হোটেল থেকে, এই যে এখনো দেখো আমি সেই খালি পায়ে, তারপরে মন্দির দেখালাম ভোরবেলায় কতটা ভিড়, এমনকি মায়ের মুখও দেখানোর চেষ্টা করেছি এবং দেখতে পেয়েছো আশা করি, যদি তোমরা ভিডিওটা পজ করে যদি দেখে থাকো। আর এখনের ভোরবেলায় এই Tarapith মহাশ্মশান। তোমাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু প্লিজ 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 প্রচুর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেল ইউটিউবে ভিডিও দেখতে নতুন থাকবে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকন চ্যানেলটাকে প্রেস করে রাখো, তাহলে কিন্তু আমার চ্যানেলের ভিডিওর নোটিফিকেশন তোমরা চট জলদি ইউটিউবে পেয়ে যাবে। তোমরা সবাই ভালো থেকো, টিল then tata, বাবাই। আর গলার অবস্থা খুবই খারাপ, কারণ এখানে ভালোই ঠান্ডা, আর আমি যেহেতু কোনো শীতের গরম পোশাক আনিনি, সবই নর্মাল যাই হোক নিয়ে এসেছি বলে এই যে ঠান্ডাটা লাগছে। আর আজকে ভোর 4টেই বলেছিলাম যে পুজো দিলাম। যাই হোক, ভালো থেকো তোমরা, আর প্লিজ ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, ওকে? জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় বাবা বামদেব। এই যে।